হ্যালো গাইস, আমরা এখন রাস্তার উপর থেকে হাঁটতেছি। এই যে ভাইয়া বাবা, আমরা এই রাস্তা নতুন রাস্তার উপরে হাঁটতেছি।
ওই আমার দেখাবো না।
এখন এখন আমরা আমাদের বাসার কাছাকাছি আছি। বাসা আমাদের বাসা পেছনে চলে গেছে, ওইটা বাসা না, বা ওই ওইদিকে যে ওই দিক, মানে ওই দিক যে ওই দিক, এই দিক যে এই দিক, বুঝছেন? এখন আমরা এই ভালো রাস্তা উপর থেকে হাঁটতে এসেছি। আর এখানে অনেকগুলা গাম আছে রাস্তার। এই দেয়ালগুলা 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 এখন নষ্ট হয়ে গেছে, আর এটা ভেঙে গেছে।
আলকাতরা বলো, আলকাতরা।
আর এখন আমরা এইখানে যাচ্ছি, ইনি সাইকেল চালাচ্ছে। আমরা রাস্তার উপর থেকে এক গুণ থেকে দুই গুণ পর্যন্ত, তারপর তিন গুণ পর্যন্ত আসছি। তারপর এখন তিন গুণ পর্যন্ত এখন হাঁটতে এসি আমরা। তারপর দেখবেন চার গুণ এসে পড়বে, চার গুণ। এরকম করতে করতে পাঁচ গুণ এসে পড়বে, করতে করতে একশো গুণ এসে পড়বে।
মানে
মানে আমরা হাঁটতে থাকবো আর রাস্তার পর রাস্তা এসে যাবে, এরকম রাস্তা। যদি না রাস্তা থাকে তাহলে আমরা অন্যদিকে চলে যাব, আবার বাসায় ফিরে মোবাইলটা অফ করে দেব। হ্যালো, আমরা এখন এখন চার নম্বর চার নম্বর ফুটের কাছাকাছি আসছি, চার নম্বর রাস্তার কাছাকাছি আসছি।
মানে চার নম্বর রাস্তা কোনটা?
মোবাইল পড়ে যাবে কেন?
চার নম্বর রাস্তা এদিকে, এইদিক এইদিক। চার নম্বর রাস্তায় চলো এখন বাবা। এই চার নম্বর চার নম্বর রাস্তা তো এখন দেখাই যায়।
তুমি নিচের দিকে দেখাও কেন, সামনের দিকে দেখাও।
রাস্তার ওই যে রাস্তা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে আমরা এসেই পড়ছি। ওই যে ওই যে
ওই যে না, এই যে।
তুমি ধরো না, মোবাইলটা পড়ে যাবে হাত থেকে।
ওই যে আমরা এসে পড়ছি।
এখন
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
এখন মোবাইলটা দিয়ে তুমি এনজয় করো।
না দাঁড়াও, আমরা ওই যে চলো আমরা এখন।
এরকম দেখাতে হয় না তো, আপনার ওটা ওটা পচা যাবে না। আর ওদিক যাবে না, আমরা ওদিক চলে যাবো। এখন এখন কাটা।